বন্ধুরা, আমরা আমাদের জীবনে অনেকবার struggle শব্দটি শুনেছি। সবাই বলে struggle করো যদি জীবনে সফল হতে চাও, কিন্তু আমরা অনেকেই জানি না এই struggle শব্দটির আসল মানে কি। তাই আজ আমি আপনাদের বলবো struggle শব্দটির আসল মানে কি। তার আগে আমি আপনাদের একটি গল্প বলি। 11 বছরের একটি ছেলে ছিল, যার ছোটবেলা থেকে শরীরে একটি রোগ ছিল, যার কারণে সে শারীরিকভাবে খুবই দুর্বল ছিল এবং ডাক্তার দেখানো হলে ডাক্তার তাকে খেলাধুলা করতে নিষেধ করে দেয়, কারণ যেহেতু সে শারীরিকভাবে খুবই দুর্বল, তাই খেলাধুলা করলে সে আরও অসুস্থ হয়ে পড়তে পারে। কিন্তু সেই ছেলেটা ফুটবল খেলতে খুব ভালোবাসত, তাই সে তার শরীর খারাপ থাকা সত্ত্বেও ফুটবল প্র্যাকটিস করত। সেই 11 বছরের ছোট্ট ছেলেটা আজ পৃথিবীর সেরা খেলোয়াড়দের মধ্যে একজন। আর সেই 11 বছরের ছেলেটা আর কেউ নয়, সে আমাদের সকলের পরিচিত লিওনেল মেসি। সো বন্ধুরা, struggle মানে এটা নয় যে আপনার কোনো কাজ করতে ভালো লাগে এবং আপনি সেটা দীর্ঘ সময় ধরে করতে থাকেন। Struggle এর মানে হলো আপনার কোনো কাজ পছন্দ আর আপনি জানেন সেটা করতে গেলে আপনাকে অনেক সমস্যার মধ্যে পড়তে হবে এবং অনেক লোকের কথা শুনতে হবে। এত কিছু শোনার পরেও যদি সেই কাজটা করার জন্য আপনি সমস্ত কিছু সহ্য করতে পারেন, তাহলেই সেটি struggle.